পরিবেশ নিয়ে আমি চিন্তা করছি না আমি চিন্তা করছি যে কি এই যে সুন্দর প্যানেল তৈরি হয় সেই প্যানেলের মাধ্যমে আমাদের বিশেষ করে শিল্পীরা যারা আছে তারা যেন উপকৃত হয় আর বিশেষ করে আমি প্রত্যেকটা যারা আছে যারা যারা ক্যান্ডিডেট যারা আছে তাদের মিথ্যে আশ্বাস দেবে না সত্য আশ্বাস দিয়ে শিল্পীদের জন্য কাজ করে এটি দেখেন আমরা চাই একটি সুন্দর পরিবেশ কারণ এই ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের এই দেশটি আমাদের এখানে যারা যারা কাজ করে প্রতিটি কিন্তু ভালোবাসার মানুষ আপনাদেরও ভালোবাসেন মানুষ এই দেশে তো ভালোবাসেন সুতরাং যারা থাকে যারাই আসবে আমার প্রথম যে আমরা সুন্দর পরিবেশ চাই সুন্দরভাবে আবার সেই ফিল্ম ইন্ডাস্ট্রি আবার সে আগের জায়গায় ফিরে আসে এটি কিন্তু আমাদের প্রত্যাশা আমাদের নতুন কিন্তু প্রত্যাশা নবীন দশকে যখন আমরা এসেছি তখন কিন্তু আমরা সবাইকে নিয়ে বুঝতে পারছি তখন প্রতিদ্বন্দ্বিতার লড়াই ছিল একটি নায়কের সাথে নায়কের যুদ্ধ ছিল একটি নায়িকার সাথে নায়িকার যুদ্ধ ছিল ঠিক যুদ্ধ বলতে গেলে এমন যে কে কিভাবে ভালো ছবি দিতে পারে সেই জিনিসটি নিয়ে আমরা আবার ফিরে আসতে চাই বিশেষ করে আমি শাহ সবাই সবারকে আমি একটি কথাই বলব কারণ আমি আমার এলাকায় যেমন কাজ করি বিশেষ করে বাগেরা অর্থ টিম দেখেন ওখানে কিন্তু আমি মানুষের জন্য কাজ করি আমি মনে করি এই প্যানেলে যারাই আছে যারাই জিতবে তারা যেন এই শিল্পীদেরকে নিয়ে কাজ করে এবং আমাদের এই ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করে এবং বই মানে বাইরের কোনো ফিল্ড নিয়ে যেন এখানে কোনো ট্রানাস্টার না বাসে কারণ এই দৃষ্টি কিন্তু অনেক কষ্টের বিনিময়ে আমরা স্বাধীন করেছি বহু মানুষের ত্যাগের বিনিময় রক্তের বিনিময় মা বোনদের ইজ্জতের বিনিময় সুতরাং আমরা এখানে খারাপ কিছু চাই না ভাবে পরিবেশ এবং সুস্থ সুন্দর ছবি ফিল্ম তৈরি হবে সেটি আমরা আশা করি এবং যারাই প্যানেলে জিতবে তারা যেন এই শিল্পীদেরকে নিয়েই কাজ করে বিশেষ করে শিল্পী যারা আছে অসহায় শিল্পী যারা আছে আমাদেরকে যেন